হ্যালো বন্ধুরা, আমার নাম জয় এবং আমার ইউটিউব চ্যানেল learn with জয়তে তোমাদের স্বাগত জানাই। তো আজকে আমি ক্লাস 9-এর প্রথম চ্যাপ্টার বাস্তব সংখ্যা বা রিয়াল নাম্বার তার কিছু সংক্ষিপ্ত আলোচনা করব। যে বাস্তব সংখ্যা কি, অখণ্ড সংখ্যা কি, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা, এগুলো সম্বন্ধে কিছু সংক্ষিপ্ত আলোচনা করব। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে। তো প্রথমে আমরা জানবো যে বাস্তব সংখ্যা কাকে বলে। বাস্তব সংখ্যার ইংলিশ হচ্ছে ন্যাচারাল নাম্বার। ওকে, ন্যাচারাল নাম্বার বা বাস্তব সংখ্যা। এর আরেকটা নাম হচ্ছে গণনার সংখ্যা। তো তোমরা নাম থেকেই বুঝতে পারছো যাকে আমরা গণনা করতে পারি। অর্থাৎ যদি তোমার কাছে 100টা লোক থাকে তো তুমি সেটাকে কিভাবে গুনবে? 1, 2, 3, 4 এভাবে গুনবে। অর্থাৎ তোমরা কিন্তু শূন্যটাকে কিন্তু গুনতে পারবে না। ওকে, শূন্যকে তোমরা গুনতে পারবে না, অর্থাৎ শূন্য কিন্তু বাস্তব সংখ্যা না। তাহলে তোমরা কি গুনতে পারবে? 1, 2, 3 এগুলো গুনতে পারবে। অর্থাৎ তোমাদের 1, 2, 3, 4, 5 ডট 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 6, 7, 8, 1000, এগুলো কি তোমাদের বাস্তব সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা। ওকে, বুঝতে পারলে? 65, 275, 512 এগুলো কি স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার। ওকে, তো তোমরা এখান থেকে একটা প্রশ্নের উত্তর দিতে পারবে যে সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা কি? সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা কত? সব থেকে ছোট স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1। এটা কিন্তু প্রশ্ন আসে পরীক্ষায় যে সব থেকে ছোট স্বাভাবিক সংখ্যা কত? সব থেকে ছোট স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1। ওকে, তো আমরা কি করতে পারবো? আমরা হচ্ছে একটা স্বাভাবিক সংখ্যার কিন্তু দল তৈরি করতে পারবো। ওকে, সব স্বাভাবিক সংখ্যাগুলোতে একটা দল তৈরি করতে পারবো। তো সেই দলটা কেমন হবে? সেই দলটা যদি আমরা একটা সার্কেল নিই, তো সার্কেল নিলে আমরা এখানে লিখতে পারবো। তো সব থেকে প্রথম স্বাভাবিক সংখ্যা কি? 1, তারপরে কি 2, 3, 4, ওকে, ডট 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 চলতে থাকছে, 65, ডট ডট ডট, ওকে, 275। তো এগুলো কিন্তু সব হচ্ছে স্বাভাবিক সংখ্যার দল। এবং এই স্বাভাবিক সংখ্যার দলকে আমরা ইংরাজির বড় হাতের এন অক্ষর দিয়ে কিন্তু লিখি। ওকে, ন্যাচারাল নাম্বার অর্থাৎ এন। বুঝতে পারলে? তো এরপর হচ্ছে আমরা পড়বো হচ্ছে অখণ্ড সংখ্যা বা ইংলিশে হচ্ছে whole number. ওকে, অখণ্ড সংখ্যা বা whole number. তো আমরা এটা খুবই সহজ। তো আমরা যদি স্বাভাবিক সংখ্যার সঙ্গে 0 অ্যাড করে দিই, ওকে, স্বাভাবিক সংখ্যার সঙ্গে 0 অ্যাড করলে আমরা কি পেয়ে যাব? হচ্ছে অখণ্ড সংখ্যা বা whole number. ওকে, তো এটাকে যদি আমরা দল তৈরি করি তো কিভাবে তৈরি করব? তো প্রথম আমাদের কাছে স্বাভাবিক সংখ্যা ছিল, 1 2 3 4 ডট ডট আমাদের কাছে স্বাভাবিক সংখ্যা ছিল, তো এর সঙ্গে আমরা 0 অ্যাড করে দিলাম। তো এটা ত্রিভুজ দিয়ে একটা আঁকি, তো এখানে আমরা স্বাভাবিক সংখ্যার সঙ্গে 0 অ্যাড করে দিলাম। তো আমরা এখানে অখণ্ড সংখ্যার দল তৈরি করে ফেললাম। দল, এটা হচ্ছে অখণ্ড সংখ্যার দল। এবং অখণ্ড সংখ্যাকে আমরা কিভাবে লিখি? আমরা অখণ্ড সংখ্যাকে ইংরাজির বড় হাতের ডাব্লু অক্ষর দিয়ে লিখি। ওকে, মনে থাকবে। তো আমরা এখানে কি শিখতে পারলে যে স্বাভাবিক সংখ্যা কি 1 2 3 4 5 6, এবং স্বাভাবিক সংখ্যার সঙ্গে 0 অ্যাড করলে সেটা কি হয়ে যায়? অখণ্ড সংখ্যা। এরপরে আমরা স্বাভাবিক সংখ্যা এবং অখণ্ড সংখ্যার কিছু প্রপার্টিস পড়বো। ওকে, তো প্রথম প্রপার্টিসটা কি? প্রথমটা হচ্ছে যে আমরা যদি দুটি স্বাভাবিক সংখ্যার যোগ করি, দুটি স্বাভাবিক সংখ্যার যদি যোগ করি তাহলে আমরা কিন্তু স্বাভাবিক সংখ্যায় পাবো। কিভাবে পাবো? দুটি স্বাভাবিক সংখ্যা যোগ করলে স্বাভাবিক সংখ্যায় পাবো, অন্য কোনো সংখ্যা পাবো না। কিভাবে এটা? তো একটা যদি আমরা স্বাভাবিক সংখ্যা ধরলাম, তো আমি ধরলাম 2 একটা স্বাভাবিক সংখ্যা, আর একটা কি ধরলাম 8 একটা স্বাভাবিক সংখ্যা। তো এই দুটো সংখ্যা যদি আমরা যোগ করি কত পাবো? আমরা নিশ্চয়ই 10 পাবো। তো 10টা কি? এই 10টা কিন্তু স্বাভাবিক সংখ্যা। অর্থাৎ আমরা যদি দুটি স্বাভাবিক সংখ্যা যোগ করি তাহলে আমরা কিন্তু একটা স্বাভাবিক সংখ্যাই পাচ্ছি। ওকে, তো সেম ভাবে আমরা যদি দুটি স্বাভাবিক সংখ্যার গুণ করি তাহলে কি পাই আমরা দেখি। তো আমরা দুটি স্বাভাবিক সংখ্যা নিই, সেম 2 আর 8 নিলাম, এবং এর যদি আমরা গুণ করি তো গুণ করলে কত পাবো? আমরা 16 পাবো। তো 16টা কি? 16টা কিন্তু স্বাভাবিক সংখ্যা। তো আমরা দুটি স্বাভাবিক সংখ্যার গুণ যদি করি, আমরা যদি করি তাহলে আমরা কিন্তু স্বাভাবিক সংখ্যাই পাবো। ওকে, সেম অখণ্ড সংখ্যার ক্ষেত্রেও আমরা যদি একটা অখণ্ড সংখ্যা নিলাম, 0 একটা অখণ্ড সংখ্যা এবং একটা 8 একটা অখণ্ড সংখ্যা, যদি যোগ করলে আমরা কত পাবো? 8ই পাবো। 8টা হচ্ছে কি অখণ্ড সংখ্যা। তো আমরা দুটি স্বাভাবিক সংখ্যা বা অখণ্ড সংখ্যা যদি যোগ করি, আবার যদি আমরা 0 গুণ 8, 0 অখণ্ড 8 অখণ্ড গুণ করলে কত? 0, 0 কি অখণ্ড। অর্থাৎ আমরা কি পেলাম? আমরা যদি দুটি স্বাভাবিক সংখ্যার যোগ করি আমরা স্বাভাবিক সংখ্যা পাবো, দুটি অখণ্ড সংখ্যা যোগ করলে আমরা অখণ্ড সংখ্যাই পাবো, এবং দুটি স্বাভাবিক সংখ্যার গুণ এবং অখণ্ড সংখ্যার গুণ করলে কিন্তু আমরা সেই অখণ্ড বা স্বাভাবিক সংখ্যাই পাবো। তো প্রশ্ন এসে যে আমরা কি বিয়োগ করলে কি সেম পাবো? উদাহরণ নিয়ে দেখি। তো আমরা দুটো স্বাভাবিক সংখ্যা নিয়ে একটা নিলাম হচ্ছে 2 আর একটা সেম 8, বিয়োগ করলাম, বিয়োগ করলে কত? -6 পাবো। তো -6টা কি অখণ্ড সংখ্যা বা পূর্ণ সংখ্যা? নিশ্চয়ই না, অর্থাৎ আমরা বিয়োগ করলে কিন্তু পাবো না। ওকে, তো প্রশ্ন এসে যায় এই -6টা কি সংখ্যা? নতুন একটা সংখ্যা, তো -6টা কি সংখ্যা? তো -6টা হচ্ছে তোমাদের পূর্ণ সংখ্যা। ওকে, তো পূর্ণ সংখ্যা। তো এবার আমরা ডিটেলসে জানবো যে পূর্ণ সংখ্যাটা কি।
তো এবার আমরা জানবো পূর্ণ সংখ্যা ইংলিশ হচ্ছে integers. তো পূর্ণ সংখ্যা কি? আমরা এতক্ষণ কি শিখলাম? আমরা শিখলাম হচ্ছে, প্রথমে শিখলাম স্বাভাবিক সংখ্যা 1 2 3 4 5 ডট ডট ডট, ওকে, এর সঙ্গে শূন্য অ্যাড করলে আমরা পেলাম হচ্ছে অখণ্ড সংখ্যা। এবং আমরা এই অখণ্ড সংখ্যার সঙ্গে যদি আমরা মাইনাস সাইনগুলো যোগ করে দিই, অর্থাৎ -1 -2 -3, এগুলো মিলে আমরা কি পাবো? এগুলো মিলে পাবো হচ্ছে আমরা পূর্ণ সংখ্যা বা integers. ওকে, একে আমরা ইংলিশের বড় হাতের জেড অক্ষর দিয়ে লিখি। তো আমরা এখানে একটা দল তৈরি করতে পারবো। প্রথমে কি স্বাভাবিক সংখ্যা কত? 1 2 3 ডট ডট ডট, অখণ্ড সংখ্যা, স্বাভাবিক সংখ্যার সঙ্গে 0 অ্যাড করলে তো এখানে আমরা একটা দল তৈরি করতে পারবো। এটা কি, এর সঙ্গে আমরা অখণ্ড সংখ্যার সঙ্গে আমরা কি অ্যাড করে দিলাম? মাইনাস সাইনগুলো, -1 -2 -3 -4 -5, okay, dot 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 -100। তো এগুলো মিলে কি তৈরি করবে? আমাদের পূর্ণ সংখ্যার দল। এবং এই পূর্ণ সংখ্যার দলকে আমরা ইংরেজি বড় হাতের জেড অক্ষর দিয়ে কিন্তু প্রকাশ করি। ওকে, এরপর এখানে তোমরা আরেকটা জিনিস পাচ্ছ যে এই যে শূন্য আছে, এটা এগুলো পুরোটা কি পূর্ণ সংখ্যা। তো এই শূন্যর ওকে ডান দিকে গেলে আমরা কি পাচ্ছি? শূন্য থেকে বড় সংখ্যা পাচ্ছি। ওকে, এবং শূন্যের বাঁ দিকে গেলে আমরা কি পাচ্ছি? শূন্যের থেকে ছোট সংখ্যা। ওকে, তাহলে আমরা যদি শূন্য অপেক্ষা বড় সংখ্যাগুলিকে আমরা কি বলবো? শূন্য অপেক্ষা বড়, 1 2 3 এগুলো বলবো হচ্ছে ধনাত্মক বা পজিটিভ ইন্টিজার। ওকে, শূন্য থেকে বড় অর্থাৎ 1 2 3 4 এগুলো ধনাত্মক বা পজিটিভ ইন্টিজার, এবং শূন্য থেকে ছোট যেগুলো আছে সেগুলো হচ্ছে ঋণাত্মক বা নেগেটিভ ইন্টিজার। তো শূন্যটা কি? শূন্যটা কিছুই না, শূন্যটা ধনাত্মক পূর্ণ সংখ্যা না, আবার ঋণাত্মক পূর্ণ সংখ্যা নয়। ওকে, এর আগে যেমন আমরা স্বাভাবিক সংখ্যার কিছু, স্বাভাবিক এবং অখণ্ড সংখ্যার কিছু প্রপার্টিজ দেখলাম, এর ক্ষেত্রেও আমরা পূর্ণ সংখ্যার ক্ষেত্রেও আমরা দেখবো যে যোগ বিয়োগ গুণ করলে কি পাই। তো আমরা যদি দুটি পূর্ণ সংখ্যার যোগ করি তো কি পাই দেখি। তো আমরা এখানে উদাহরণ নিয়েছি যে এখানে আমরা নিয়েছি -8 এবং -5, এটা কি পূর্ণ সংখ্যা, মাইনাস গুলো পূর্ণ। যোগ করলাম, তো যোগ করলে কত? যোগ করলে কত? -8 আর -5 যোগ করলে হয় -13। -13টা কি পূর্ণ সংখ্যা। তো আমরা দুটি পূর্ণ সংখ্যা যোগ করলে কিন্তু আমরা পূর্ণ সংখ্যায় পাচ্ছি। তো এরপর আমরা বিয়োগ করলাম, বিয়োগ করলে কত হবে? এটা বিয়োগ করলে হবে হচ্ছে -8, এটা হচ্ছে মাইনাসে মাইনাসে +5, অর্থাৎ হচ্ছে -3, -3 কি পূর্ণ। তো আমরা বিয়োগ করলেও পাচ্ছি, তো এবার গুণ করলে পাবো, তো -8 আর -5, তো এটা গুণ করলে মাইনাস মাইনাস প্লাস হচ্ছে 5 8 40, 40টা কি? 40টা কিন্তু পূর্ণ সংখ্যা। তো আমরা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে যোগ বিয়োগ এবং গুণ যাই করি না কেন আমরা সেই দুটি সংখ্যা যোগ করলে আমরা কিন্তু পূর্ণ সংখ্যায় পাবো। ওকে, তো আমরা যদি দুটি পূর্ণ সংখ্যার ভাগ করি তো আমরা কি পূর্ণ সংখ্যা পাবো? তো এবার আমরা সেটা দেখব। তো আমরা যদি দুটি পূর্ণ সংখ্যা নিই, এখানে যেমন নিয়েছি 5 ভাগ 7, অর্থাৎ 5, এটা ভাগ করলে কি হচ্ছে 5-এর 7 হচ্ছে, এবং 9 ভাগ করলে কি হচ্ছে 9-এর 2 হচ্ছে। এটা তো পূর্ণ সংখ্যা না, তো আমরা ভাগ করলে দুটি পূর্ণ সংখ্যা ভাগ করলে কিন্তু ভাগ পাবো না। তো এখানে সেম একটা নতুন সংখ্যা প্রকাশ হলো 5-এর 7 9-এর 2। এই যে ভগ্নাংশগুলি এগুলো কি? এগুলো হচ্ছে মূলদ সংখ্যা। ওকে, তো এবারে আমরা ডিটেলসে পড়বো যে মূলদ সংখ্যা বা rational number, মূলদ সংখ্যা বা rational number কাকে বলে, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, তো তোমরা ভালো করে পড়বে। মূলদ সংখ্যা বা rational number কাকে বলে। তো মূলদ সংখ্যা বা rational number কাকে বলে? যে সকল সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় এবং যেখানে কি পি আর কিউ হচ্ছে পূর্ণ সংখ্যা এবং Q not equal to 0 হতে হবে, Q not equal to 0 হতে হবে। তো যে সকল সংখ্যা কি পি বাই কিউ আকারে লিখতে হবে, অর্থাৎ ভগ্নাংশ আকারে লিখতে পারবে এখানে, এবং এই নিচেরটা কি হবে, নিচের যেটা থাকবে সেটা 0 হলে কিন্তু হবে না, তাকে আমরা কি বলবো মূলদ সংখ্যা বা rational number. ওকে, এর আমরা সেম এর আমরা দল তৈরি করতে পারবো। এর দল কিভাবে তৈরি করব, প্রথমে দলটা বলছি। তো প্রথমে আমরা কি শিখলাম, স্বাভাবিক সংখ্যা কি -1 স্বাভাবিক সংখ্যা কি 1 2 3 ডট ডট ডট। তারপরে কি শিখলাম, অখণ্ড সংখ্যা, স্বাভাবিক সংখ্যার সঙ্গে 0 অ্যাড করে দিলাম। এরপরে আমরা কি শিখলাম হচ্ছে পূর্ণ সংখ্যা, অখণ্ড সংখ্যার সঙ্গে মাইনাস সাইন গুলো -1 -2 ডট ডট ডট। তো এরপরে আমরা কি কি আসলাম যে তো আমরা একটা প্রথমে পঞ্চভুজ এঁকে নিই। তো এই যে পঞ্চভুজ পেলাম, তো আমরা এবার পূর্ণ সংখ্যা সাথে আর কি ভগ্নাংশগুলি অর্থাৎ 1-এর 2 1-এর 3, ওকে, মাইনাস সাইন নিয়ে 15 17, ওকে, 19-এর 21, এখানে হচ্ছে 15 17, ঠিক আছে, -2-এর 27, এই যে সংখ্যাগুলো আছে এগুলো টোটাল হচ্ছে কি তোমাদের মূলদ সংখ্যার দল, এবং এই মূলদ সংখ্যার দলকে আমরা ইংরাজি বড় হাতের কিউ অক্ষর দিয়ে কিন্তু প্রকাশ করি। এরপরে তোমার প্রশ্ন আসতে পারে যে আমি বললাম মূলদ সংখ্যা কাকে বলে, যেসব সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি তাদের। তো এখানে দেখছি যে এই ভগ্নাংশগুলিকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারছি, কিন্তু এই পূর্ণ সংখ্যাগুলিকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারছি? অবশ্যই পাচ্ছি। কি করে? দিয়ে এখানে তুমি প্রথমে স্বাভাবিক সংখ্যাগুলি নাও 1 2 3 4, অর্থাৎ আমি 2কে নিলাম। তো 2কে আমি কিভাবে লিখতে পারবো, 2 ভাগ 1 বাই 1 মানে কি 2 বাই 1 মানে সেই তো 2। ওকে, তো 2টাকে আমরা কি পি বাই কিউ আকারে লিখতে পারছি এবং এই নিচেরটা শূন্যও না, অর্থাৎ এটা কি মূলদ সংখ্যা শূন্য, শূন্য মানে কি 0 বাই 1 করলে কি আসে শূন্যই আসে, অর্থাৎ এটাকেও আমরা কিন্তু পি বাই কিউ আকারে লিখতে পারছি। নিচেরটা কিন্তু শূন্য না, Q not equal to 0, ওপরে পি 0 হতে পারে কিন্তু কিউ 0 হতে পারে না, কারণ একটা সংখ্যার নিচে যদি 0 থাকে সেটা কিন্তু অসঙ্গত হয়।
ওকে, কিউ নিচে 0 হতে পারে না, কিন্তু পি 0 হতে পারে। ওকে, তো সেম ভাবে মাইনাস গুলোকেও পারবো। যদি আমরা -5টাকে আমরা কিভাবে লিখতে পারবো, -5/1, -5 কি পূর্ণ, 1 পূর্ণ এবং কিউ not equal to 0, অর্থাৎ -5ও কি পূর্ণ সংখ্যা। তো আমরা এখান থেকে একটা জিনিস বলতে পারবো যে সকল পূর্ণ সংখ্যায় কি, সকল পূর্ণ সংখ্যা হচ্ছে কিন্তু মূলদ সংখ্যা। তো সকল পূর্ণ সংখ্যায় কি, সকল পূর্ণ সংখ্যায় হচ্ছে মূলদ সংখ্যা। এরপরে আমরা আর একটা জিনিস দেখব, সেটা হচ্ছে ধরে নাও 2/3, 2/3টা কি কি সংখ্যা? 2/3টা হচ্ছে, তোমাকে যদি প্রশ্ন করি 2/3টা কি, তুমি বলবে হচ্ছে এটা 2/3টা হচ্ছে মূলদ সংখ্যা। ওকে, এরপরে যদি আমি তোমাকে প্রশ্ন করি 4/6টা কি, তুমি বলবে এটা হচ্ছে মূলদ সংখ্যা। এরপরে যদি আমি বলি 6/9 কত, তুমি বলবে মূলদ সংখ্যা। 8/12 তুমি বলবে মূলদ সংখ্যা। 16/24 তুমি বলবে মূলদ সংখ্যা। তো এগুলো সবই কিন্তু মূলদ সংখ্যা। কিন্তু এখন মজার জিনিস দেখো, আমি যদি 4/6কে নিই, তো এটা যদি আমি কাটাকাটি করি, 2 দিয়ে কাটাকাটি করি, তাহলে কত হয়ে যাবে, 2/3 হয়ে যাবে। 6/3টাকে আমি যদি 3 দিয়ে কাটাকাটি করি, 3 দুগুণে 6, 3 তিরিখে 9, 2/3 হয়ে যাবে। 8/12কে আমরা যদি 4 দিয়ে কাটাকাটি করি, 4 দুগুণে 8, 3 4 12, 2/3 হয়ে যাবে। এটাকে যদি আমরা 4 দিয়ে প্রথমে কাটি, তাহলে 4 4 16, 4 4 24, 2 দিয়ে কাটলে 2 দুগুণে 4, 2/3। এগুলো কিন্তু সবই কেটে 2/3 হয়ে যাচ্ছে। অর্থাৎ এই সংখ্যাগুলিকে আমরা 4/6, 6/9, 8/16 এগুলো কেটে কিন্তু 2/3 হয়ে যাচ্ছে। অর্থাৎ এমন হলে এই ভগ্নাংশগুলিকে আমরা 2/3-এর কি বলবো, সমতুল্য মূলদ সংখ্যা বা ইকুইভ্যালেন্স rational number বা সমতুল্য ভগ্নাংশ, ইকুইভ্যালেন্ট ফ্র্যাকশনস বলবো। ওকে, সমতুল্য মূলদ সংখ্যা বলবো। ঠিক আছে, তো এরপর আমরা মূলদ সংখ্যারও কিছু প্রপার্টিজ দেখবো, জিনিস দেখবো। যে প্রশ্ন করেছে সকল মূলদ সংখ্যায় কি পূর্ণ সংখ্যা, সকল মূলদ সংখ্যায় কি পূর্ণ সংখ্যা? তো এর উত্তর কি, তুমি যদি 1-এর 2 নাও, 1-এর 2টা কি মূলদ সংখ্যা, কিন্তু 1-এর 2 তো পূর্ণ সংখ্যা না, 1-এর 2 মূলদ কিন্তু 1-এর 2 তো পূর্ণ না, অর্থাৎ সব মূলদ সংখ্যাই কিন্তু পূর্ণ সংখ্যা হবে না। 2 একটা কি 2/1, এটা মূলদ সংখ্যা, ওকে, কিন্তু দুইটা তো পূর্ণ সংখ্যা, কিন্তু 1-এর 2টা মূলদ সংখ্যা, 1-এর 2 তো মূলদ সংখ্যা নাকি, 1-এর 2 মূলদ সংখ্যা, কিন্তু এটা তো পূর্ণ সংখ্যা না, তো আমরা বলতে পারবো না যে সকল মূলদ সংখ্যাই পূর্ণ সংখ্যা। তাহলে এখানে কি পেলাম যে সব মূলদ সংখ্যা পূর্ণ সংখ্যা নয়, বুঝলে? এরপরের প্রশ্ন হচ্ছে প্রতিটি পূর্ণ সংখ্যা কি মূলদ সংখ্যা? এর আগে আমি শেখালাম যে হ্যাঁ প্রতিটি পূর্ণ সংখ্যায় মূলদ সংখ্যা কি হবে, এটা আগে বলেছি যে প্রতিটি পূর্ণ সংখ্যাই কিন্তু মূলদ সংখ্যা। ওকে, আমরা আমরা একটাকেও 1 বাই 1 আকারে প্রকাশ করতে পারবো, আমরা 0 নিলে সেটাকেও পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো, আমরা মাইনাস পি সংখ্যা নিলে সেটাকেও আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো। অর্থাৎ কি সকল পূর্ণ সংখ্যাই কিন্তু মূলদ সংখ্যা। কি হবে যদি এন একটি পূর্ণ সংখ্যা নিই, এন এর মান যা হতে পারে, এন এর মান পূর্ণ সংখ্যা কি 0 1 2 মাইনাস যা হতে পারে, তাহলে এনটাকে আমরা কি এন বাই 1 আকারে লিখতে পারবো। তো এনটা কি হয়ে যাবে, এই মূলদ সংখ্যা হয়ে যাবে। তার এটা হলো। এরপরের প্রশ্ন হচ্ছে প্রতিটি পূর্ণ সংখ্যাই কি অখণ্ড সংখ্যা? তো একটা উদাহরণের মাধ্যমে এটা আমরা করতে হবে। তো প্রতিটি পূর্ণ সংখ্যা, তো পূর্ণ সংখ্যার উদাহরণ হচ্ছে -1, -1 তো অখণ্ড না, অর্থাৎ প্রতিটি পূর্ণ সংখ্যাই কিন্তু অখণ্ড সংখ্যা নয়। ওকে, বাট প্রতিটি অখণ্ড সংখ্যাই কিন্তু পূর্ণ সংখ্যা। অখণ্ড সংখ্যা কি 0 1 2 ডট ডট, এগুলো তো প্রতিটাই হচ্ছে পূর্ণ সংখ্যা না। ওকে, এরপরে আমরা মজার জিনিস একটা করব, সেটা হচ্ছে তোমাদের যে আমি কি শেখালাম স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, এগুলোকে আমি কি করব, সংখ্যা রেখার উপর স্থাপন করব। তাহলে স্বাভাবিক সংখ্যাগুলি কি কি? স্বাভাবিক সংখ্যা হচ্ছে কি কি? স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1 2 3 4 ডট ডট ডট। এগুলোকে সংখ্যা রেখা যদি লাইনে প্রকাশ করি, তো লাইনে প্রকাশ করলে কেমন হবে? তো এখানে যদি প্রকাশ করি, এটা হচ্ছে, তো এটা ভাগ করি, এটা হচ্ছে 1 2 3, এগুলো সেম দূরত্ব রাখতে হবে, ঠিক আছে। এটা 4, এটা 5, এটা 6, এটা 7, ডট ডট করে এগুলো কিন্তু চলতে থাকবে সংখ্যা রেখায়। এবারে যদি আমরা অখণ্ড সংখ্যাকে পুট করি, তাহলে অখণ্ড সংখ্যা কি 0 1 2 3 ডট ডট ডট। তো এখানে আমরা প্রথমে এটা 0, 0 থেকে শুরু হবে, এটা কি 1 2 3 4 5, এটা কি 6 ডট ডট চলতে থাকবে। এরপরে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা কি? পূর্ণ সংখ্যা কি 0 1 2 3 ডট ডট ডট, এদিকে কত -1 -2, এগুলো হচ্ছে কিন্তু ডট ডট ডট, এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। এটা পুট করলে আমরা প্রথমে মাঝে কি নেব, মাঝে 0 নেব, এবং 0 থেকে বড় সংখ্যা কত 1 2 3 4 5 6। ওকে, এবং এদিকে হবে কত -1 -2 -3 -4 -5 -6 ডট ডট ডট, এগুলো কিন্তু চলতে থাকবে। ওকে, তো এটা আমরা এইভাবে কিন্তু আমরা সংখ্যা রেখায় তোমাদের স্থাপন করতে পারবো। ওকে, তো এরপরে আমি তো তোমাদের দেখাবো যে পরে কিভাবে মূলদ সংখ্যাগুলিকে স্থাপন করা যায়, সেগুলোকে আমি তোমাদের পরের ভিডিওতে দেখাবো। তো ঠিক আছে, তো এরপরে আমরা একটা সূত্র শিখব। সেই সূত্রটা কি? সূত্রটা হচ্ছে যে এখানে 1 নম্বর কি বলেছে, বলেছে যদি দুটি মূলদ সংখ্যা এক্স আর ওয়াই যদি দুটি মূলদ সংখ্যা হয়, যেখানে কি এক্স লেস দ্যান ওয়াই, অর্থাৎ ওয়াই এর মানটা বড়, যদি এমন হয় তাহলে x plus y by 2, x plus y by 2 একটি মূলদ সংখ্যা যা এক্স এবং ওয়াই এর মধ্যে অবস্থিত। অর্থাৎ তোমাদের যদি দুটো মূলদ সংখ্যা দিয়ে দেয়, এক্স আর ওয়াই যদি দুটো মূলদ সংখ্যা দিয়ে যায়, তোমরা তার মাঝের মূলদ সংখ্যাটা বার করতে পারবে এই সূত্র দিয়ে, x plus y by 2 দিয়ে। ওকে, যদি একটা বলে। এরপরে সেম তোমাদের দুটো মূলদ সংখ্যা দিল এক্স এবং ওয়াই, এবং x less than y, y এর মানটা বড়। এবার তোমাদের বলছে এক্স ওয়াই এর মধ্যে এন সংখ্যক মূলদ সংখ্যা বার করতে বলছে, মানে অসংখ্য, একটা দুটো তিনটে চারটে, ওকে, বার করতে বলছে। তো তোমরা কিভাবে বার করবে? তো এর বার করার সূত্র হচ্ছে কি, এক্স প্লাস ডি এটা একটা মূলদ হবে, এক্স প্লাস 2d একটা মূলদ সংখ্যা হবে, এক্স প্লাস 3d একটা মূলদ সংখ্যা হবে, ডট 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 কত এন খানা, অর্থাৎ এক্স প্লাস এন ডি তোমাদের একটা মূলদ সংখ্যা হবে, যেখানে ডি সমান সমান কি y minus x by n plus 1। Okay, তো এই সূত্রটা, এই দুটো কিন্তু তোমরা ভালো করে মনে রাখবে। তো এটা তোমরা না যদি বুঝতে পারো, আমি হচ্ছে তোমাদের একটা উদাহরণ দিই। তো তোমাদের দুটো মূলদ সংখ্যা দিলাম, একটা হচ্ছে 1-এর 7 আর একটা হচ্ছে 1-এর 6। তো তোমাদের আমি এই দুটো মূলদ সংখ্যা দিলাম এবং বললাম এর মধ্যে একটা মূলদ সংখ্যা তোমাদের বার করতে হবে। ওকে, তো এখানে দুটো মূলদ সংখ্যা পেয়ে গেলাম। তো এর মধ্যে একটা মূলদ সংখ্যা বার করার সূত্র কি, x plus y by 2, অর্থাৎ দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ করে দেবো, অর্থাৎ 1-এর 7 যোগ 1-এর 6 বাই 2। তো এটা পেয়ে যাবো আমরা কত, এটা হচ্ছে 6 7টা 42 লসাগু, তাহলে 6 যোগ 7 বাই 2 অর্থাৎ 13 বাই কত 84। তো আমরা মাঝের একটা মূলদ সংখ্যা পেয়ে যাব, বুঝতে পারলে? অর্থাৎ দুটো যদি সংখ্যা মূলদ সংখ্যা দিয়ে দেয়, এর মাঝের মূলদ সংখ্যা বার করার সূত্র কি, দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করে দেব। এরপরে আর একটা উদাহরণ নিচ্ছি। এরপরে তোমাকে যদি বলে 3-এর 5 ও 4-এর 5, 3-এর 4 ও 4-এর 5 দুটো মূলদ সংখ্যা, ওকে, 3-এর 4, 3-এর 5 ও 4-এর 5, এর মধ্যে তোমাকে একটা অসংখ্য, এর মধ্যে তোমাকে 5টা মূলদ সংখ্যা বার করতে হচ্ছে, 5টা। তো এর মধ্যে তোমাকে 5টা মূলদ সংখ্যা বার করতে হবে। তো তুমি কিভাবে বার করবে? তো এখানে এক্স কত, এক্স হচ্ছে ছোটটা, তো এটা কিভাবে বার করবো? তো এক্স এর মান কত, এখানে এক্স হচ্ছে ছোটটা, ছোট কোনটা এখানটা, এখানে ছোট হচ্ছে 3-এর 5 ছোট, তো 3-এর এক্স সমান সমান 3-এর 5 এবং ওয়াই সমান সমান কত 4-এর 5। তাহলে দুটো আমরা পেয়ে গেলাম। এবং এখানে ডি এর এন এর মান কত হবে, এন সমান সমান হবে 5টা, কারণ 5টা তোমাদের মূলদ সংখ্যা বলেছে, যে কটা বলবে সে কটা। তো এখান থেকে তোমরা ডি বার করতে পারবে। ডি বার করার সূত্র কি, y minus x by y minus x, তাহলে অর্থাৎ 4-এর 5 বিয়োগ 3-এর 5 by 5 plus 1 n plus 1 এত। এটা তোমরা ক্যালকুলেট করলে তোমরা পেয়ে যাবে, কত পাবে এটা ক্যালকুলেট করলে তোমরা উপরে পাবে হচ্ছে 5 লসাগু আর হচ্ছে 4 বিয়োগ 3 অর্থাৎ 1-এর 5 আর হচ্ছে 6, তুমি এটা পাবে হচ্ছে 1-এর 30। তো তোমরা এখানে ডি এর মানটা কত পেয়ে গেলে 1-এর 30। তো এই মূলদ সংখ্যাগুলো তোমরা এরপরে পেয়ে যাবে 5টা, অর্থাৎ মূলদ সংখ্যাগুলি কি হবে, 5টি মূলদ সংখ্যা কি হবে তোমাদের x plus d, comma x plus 2d একটা হবে, x plus 3d একটা হবে, x plus 4d একটা হবে এবং x plus 5d। তোমাদের এই পাঁচটা মূলদ সংখ্যা তোমাদের হবে। তো এখানে তোমার মানগুলো বসিয়ে দেবে। এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে 3-এর 5, আর ডি এর মান কত? 1-এর 30। এখান থেকে তোমরা ক্যালকুলেট করলে একটা মূলদ সংখ্যা পেয়ে যাবে। এরপরে তোমরা যেখানে যদি মান বসিয়ে দাও, এক্স এর মান কত? 3-এর 5 এবং 2d অর্থাৎ 2-এর 30। তো এটা তোমরা ক্যালকুলেট করলে আর একটা মূলদ সংখ্যা পেয়ে যাবে। তো এইভাবে তোমরা ক্যালকুলেট করলে কিন্তু দুটো সংখ্যার মধ্যে অসংখ্য মূলদ সংখ্যা বার করতে পারবে। এর আমি ডিটেলসে পরে অঙ্ক করতে গিয়ে এই ডিটেলস আমি করব। ওকে, তো এরপরে যে চ্যাপ্টার 1-এর 1 আছে সে অঙ্কগুলি আমি করব। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিটা ভিডিওর আপডেট পাওয়ার জন্য, এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এবং কোনো সমস্যা থাকলে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। এবং তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারবে এবং সেখানে তোমরা তোমাদের যে কোনো টাইপের প্রশ্ন কিন্তু জিজ্ঞাসা করতে পারবে। অবশ্যই আমার টেলিগ্রামে যুক্ত হবে। ওকে, অবশ্যই আমার টেলিগ্রামে যুক্ত হবে এবং সেখানে কিন্তু তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা কিন্তু সেখানে তোমাদের প্রশ্নটা কিন্তু অবশ্যই করতে পারবে। আমি তোমাদের সাথে সাথে অ্যান্সার দেওয়ার কিন্তু চেষ্টা করি।